অন্য কোথাও এক্সপেকটেশন না রেখে নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেই নিয়ে দেখবেন। এর মধ্যে আলাদা একটা স্বস্তি আছে। ওই যে বলে না, একতরফা ভালোবাসা অনেক বেশি শক্তিশালী। সেলফ কেয়ার বা সেলফ লাভ ওইরকমই একতরফা ভালোবাসার মতোই অনেক বেশি শক্তিশালী, যেখানে আর কারো অধিকার নেই। দেখবেন আপনি নিজেকে যেমন ভালোবাসবেন, আপনার সামনের মানুষটা আপনাকে তেমন ভাবেই ট্রিট করবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তিশা, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানাই সুস্বাগতম।
এটা তোমার গান।
আম্মুর জন্য রুটি আগে থেকেই বানানো ছিল, তাই ঘুম থেকে উঠে আমি শুধু নিজের জন্য একটু ইজি ব্রেকফাস্ট রেডি করে নিচ্ছিলাম। নাওয়াডেজ আমার পছন্দের ব্রেকফাস্টের মধ্যে এটা একটা, আর স্পেশালি সসেস আমার অনেক পছন্দ।
এটা তোমার গান, তুমি লোডশেডিং এ
খেয়ে দেয়ে চা খেয়েছি, চাটা এত আয়েশ করে খেয়েছি সেটার ক্লিপই নেইনি, সেটার ক্লিপই নিতে ভুলে গেছি। এনিওয়েজ, আম্মু আর আমি একটু বের হয়ে গেলাম, আমাদের টুকটাক কিছু কেনাকাটা ছিল। টুকটাক বলতে প্রায় অনেক দিন আমার জুতা কেনা হয় না, তাই মনে হচ্ছিল জুতা কিনি। কয়েকটা দেখার পর ব্ল্যাকটা পছন্দ হলো, সো সেটাই নিয়ে নিলাম। এরপর রাসেল মামার দোকানে গেলাম পানির ফিল্টার সহ আরো কিছু টুকটাক কেনার জন্য। এদিকে রাসেল মামা ঝালমুড়ি ট্রিট দিল। এই ঝালমুড়িটা নাকি অনেক মজা, আর এটা আসলে অনেক মজা ছিল। বাসায় এসে আর কোনো ক্লিপ নিতে পারিনি, কজ ফিল্টার ধুয়ে পরিষ্কার করতে হয়েছে, সেগুলো আর ভিডিও করিনি। এরপর ফ্রেশ হয়ে খেতে বসে পড়েছি। অনেক সময় এমন হয় না যে বাসায়ও অনেক রান্না হয়, আবার আশেপাশ থেকেও স্পেশাল খাবার আসে। আজকে ছিল তেমনই একটা দিন। আম্মু করলা ভর্তা, ছোট মাছ, তারপর জালি বা চাল কুমড়া যেটাই বলেন না কেন, সেটা আহ, ডাল দিয়ে রান্না করেছিল। ছোট মাছটা খুবই মজা হয়েছিল।
জল, আলগা ছুটের রোদ,
আর এখানে আন্টি মাসকালাইয়ের ডাল রান্না করেছে, সেটা দিয়ে গিয়েছিল। এটা যে কি মজা হয়েছিল, মানে একদম পারফেক্ট হয়েছিল, খুবই মজা হয়েছিল।
হাত দেবার আরাম।
এরপর উপরতলার আন্টি তালের রস একদম দুধ দিয়ে জাল করে নিয়ে এসেছিল, সেটার সাথে আমি আবার দুধ মিক্স করে খাচ্ছিলাম। অনেকেই তাল পছন্দ করে না, তবে আমার তো বেশ ভালো লাগে এভাবে খেতে। আমার না যত আইটেমই থাকুক না কেন কোনোটাই বাদ দিতে ইচ্ছে করে না, আমি সবগুলোই টাচ করব, তবে ভাত সেকেন্ড টাইম আর নেব না। ওই ওইটুকু ভাত দিয়ে আমি সব আইটেম দিয়ে খাওয়া শেষ করে ফেলতে পারি। <laughs> এনিওয়ে, দুপুর বা বিকাল টাইমটা আমার একটু স্লোই যায়। এই টাইমটাতে আমি ভিডিও এডিট করি বা ঘুমায় যাই। আজকে তো এডিট করতে করতেই ঘুমিয়ে পড়েছিলাম, আর উঠেই দেখি মা পিঠা বানাচ্ছে। তাও আবার কি পিঠা জানেন? তেলের পিঠা। ভ্লগটা আসলে অনেকদিন আগের, মায়ের অপারেশন প্লাস আদার ব্যস্ততার জন্য আসলে লেট করেই ভিডিওটা আপলোড করা। ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। নর্মালি তো আমার কখনোই তেলের পিঠা পছন্দ ছিল না, বাট সেদিন বাইরেও ঠান্ডা ঠান্ডা ছিল আর খেতেও মজা হয়েছিল, তো আমার কাছে খুবই ভালো লাগছিল।
আলগা ছুটির রোদ, রক্ত ঝলমল তোমায় দিলাম, এই খাতার ভাঁজে গাছের পাতার নাম।
আর এরপর চা খেয়েই লেগে পড়লাম ফিল্টারটা সেট করার জন্য। দেখে যদিও ইজি লাগছিল, বাট অ্যাকচুয়ালি ফার্স্টে একটু স্ট্রাগল করতে হয়েছে, বাট ফাইনালি এটা সেট আপ করে ফেলেছি।
এইটা তোমার গান, তুমি নরম ঠোঁটে স্বেচ্ছা ব্যথার নীল, তুমি মনে একলা পাখির ঝিল।
যদিও এগুলো ছেলেদের কাজ, তবে আমার মায়ের আমি ছেলে আমি মেয়ে, তাই আমারই করতে হয়েছে এই জিনিসটা। এনিওয়েজ, এই ছিল আমার অলস দিনের একটা ছোট ব্লগ। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।